আমাদের বাংলাদেশের মধ্যে একমাত্র সৌন্দর্যের জায়গা সেন্ট মার্টিন, সেটাকে তিনি অবদূর অবরুদ্ধ করছেন তার পরিবেশ উপদেষ্টার মাধ্যমে। আর তিনি রাস্তার মধ্য দিয়ে বাঁশের বেড়া দিয়ে সংস্কার করতেছেন, আর সেই সংস্কারকে দেশবিরোধী, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী একটা রাজনৈতিক দল সমর্থন জানাইতেছেন এবং বলতেছেন যে এই এই সংস্কার ছাড়া নির্বাচন হবে না, এইভাবে সংস্কার হতে থাকুক, সংস্কার চলতে থাকুক, রাস্তার মধ্যে দিয়ে বাঁশের বেড়া দিয়ে সংস্কার করুক, নির্বাচন বহুত দেরি। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস, যখন আমি এইভাবে আমার বদ্দার নামটা উচ্চারণ করি তখন অনেকে আমার এই ভিডিওর নিচে মন্তব্য করেন যে ভাই মাঝখানে মোহাম্মদ শব্দটা ব্যবহার করেন না। তারা মানে এটা বলেন যে দেখেন মোহাম্মদ হলো একটা পুত পবিত্র নাম, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানার্থে এই মোহাম্মদ শব্দটা নামের আগে ব্যবহার করে আমাদের বাংলাদেশের মানুষ, কিন্তু এই ডক্টর ইউনূসের নামের আগে আপনি এই শব্দটা ব্যবহার করেন না। মানে মানুষের মনের মধ্যে ঘৃণা কত প্রকট আকার ধারণ করলে এই ধরনের মন্তব্য করতে পারেন। দেখেন তাহলে বাংলাদেশে তিনি ঘৃণা ছড়াইছেন, যদিও ম্যাটিকুলাসলি তার ব্যাপক আকাশচুম্বী সম্মান তিনি অর্জন করার লক্ষ্যে ব্যাপকভাবে প্রচার প্রসার করছিলেন, কিন্তু ক্ষমতা গ্রহণের পরে মানুষের মনের মধ্যে সেটা বিপরীত ধর্মে কাজ করা শুরু করছে, মানুষ তাকে ঘৃণা ভরা চোখে দেখতেছে। এটা স্বাভাবিক বিষয়। বর্তমান বাংলাদেশে একটা সাজানো গোছানো দেশটাকে কিভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে সেটা মানুষের মনের মধ্যে ক্ষোভ আক্ষেপ হবেই। যাই হোক, তাকে তো আমি এমনি এমনি বদ্দা বলি না, তিনি নিজের মুখে বলছেন তিনি একজন ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়, তিনি সারা বিশ্বে খেলে বেড়ান, বাংলাদেশের ছোট ছোট খেলোয়াড়দের তিনি গণনার মধ্যেই রাখেন না, এই কথা বলছেন। তিনি ক্ষমতায় আসলেন, ক্ষমতায় আসার পরে কিন্তু তিনটা এজেন্ডার কথা বললেন, এখনও বলেন যে সংস্কার, বিচার এবং নির্বাচন। মানে প্রথমে তিনি সংস্কার করবেন, তারপরে বিচার, তারপরে নির্বাচন, অথবা বিচার আগে যাইতে পারে, বিচার, সংস্কার, নির্বাচন, মানে নির্বাচন সবার পরে থাকবে। মানে যেইটা দেশের মানুষের সবার আগে চাহিদা, মানে দেশের মানুষের চাহিদাগুলোকে যদি আপনি সারিবদ্ধ করেন তাহলে প্রথম সারিতে যেটা থাকবে সেটা হচ্ছে নির্বাচন। দেশের মানুষ ভোট দিতে চায় নিজের পছন্দের প্রার্থীকে, সেইটাকে আমাদের বদ্দা করছে কি সবার পিছে রাখছে, রেখে সংস্কার আগে রাখছে। আচ্ছা ঠিক আছে, তিনি ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়, তিনি সংস্কার করবেন, বেশ ভালো কথা। এখন তো আমাদের চোখে সংস্কার পায় না, আমরা সংস্কার খুঁজে পাই না, কোথায় সংস্কার করেন?
অবশেষে খুঁজতে খুঁজতে একটা সংস্কার পাওয়া গেছে, খুবই সুন্দর সংস্কার তিনি করছেন। রাস্তার মধ্যে দিয়ে, অর্থাৎ ডিভাইডার, ডিভাইডার যাকে বলা হয়, মানে শেখ হাসিনা তো আর ওই ছোট ছোট রাস্তা করে দেন নাই, শেখ হাসিনা তো বিশাল বড় বড় ছয় লাইন আট লাইনের রাস্তা করে দিয়ে গেছেন। এখন এত বড় রাস্তার কিন্তু মাঝখানে ডিভাইডার থাকে, মানে এই পাশ দিয়ে যদি গাড়ি এদিকে আসতেছে এদিকে যাবে আসবে, আর এই সাইড দিয়ে যদি এদিকে যাচ্ছে ওইদিকে যাবে, মানে এরকম যে সাইড দিয়ে যাইতেছে ওই সাইড দিয়ে যাবেই, যে সাইড দিয়ে আসতেছে ওই সাইড দিয়ে আসবেই। এই যে মাঝখানে একটা ডিভাইডার থাকে, এই ডিভাইডারটা শেখ হাসিনা কিভাবে দিছিলেন? শেখ হাসিনা লোহার রড ব্যবহার করছিলেন, তারপরে সীসার ওই যে চিকন সীসার যে কি বলে ওসার ওসার মানে সেরকম মজবুত জিনিস ব্যবহার করছিলেন, কিছু কিছু জায়গায় রড সিমেন্টের ঢালাই করছিলেন, করে এইভাবে ডিভাইডার তৈরি করছিলেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় আস, আবার মোহাম্মদ বলে ফেলাচ্ছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। বদ্দা ক্ষমতায় আসার পরে কি হলো, তার যে নিয়োগকর্তারা সেই নিয়োগকর্তাদের মানে কি বলে সমর্থনই বলেন বা যেভাবেই হোক, বদ্দা শাসনামল আসার পরে ওই যে ডিভাইডারের যে রড, ডিভাইডারের যে পিতু মানে সীসা ব্যবহার করা হয়েছে, ডিভাইডারের মধ্যে যে কি বলে ইট বালু সিমেন্টের ঢালাই ব্যবহার করেছে সেটা নাই। কি হয়েছে সেটা বদ্দা বলতে পারতেছে না। মানে ওই যে লোহার যে মোটা মোটা রডের যে বেড়া দেওয়া হয়েছিল, পাইপের বেড়া দেওয়া হয়েছিল, সেগুলো খুলে খুলে অনেকে বিক্রি করছেন, অনেকে নিয়ে গেছেন। তাছাড়া কি হবে, এখন তো ডিভাইডারে ওটা শূন্য, তো এইভাবে তো রাখা যায় না, ওখানে তো একটু সংস্কার দরকার। তখন ডক্টর আবার বদ্দা তখন চিন্তা ভাবনা করলো কি যে ওখানে সংস্কার করতে হবে। ওখানে কি সংস্কার করলেন সেই সংস্কারটা আমি নিজের মুখে বলবো, তার আগে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির মুখ থেকে আপনারা শুনুন এবং নিজের চোখে আপনারা দেখুন যে রাস্তার মাঝখানে ডক্টর ইউনূস কি দিয়ে সংস্কার করলেন। ভিডিওটা আপনারা দেখুন।
সংস্কার চলছে বাংলাদেশে বাঁশ দিয়ে। আমার জমির যে বেড়া আছে, ছাগলে গরুয়ে যেন গাছ নষ্ট না করে, এর থেকে অনেক বেশি শক্ত। যদি মানুষ চায় এদিক দিয়ে ঢুকে এইভাবে বেরোতে পারবে। এই হলো সংস্কার, ডিভাইডার হয়েছে। ইউনুস সরকার সংস্কার করছে, আর জামাত সেটাকে সমর্থন জানাচ্ছে, বলছে এই সংস্কার শেষ না হইলে নির্বাচন করতে দিবে না। তো বাঁশের সংস্কার শেখ হাসিনার থেকে ভালো হয়েছে, যেখানে লোহার আমরা ডিভাইডার দেখছি, মানুষ যাতায়াত যেন মাঝখানে না করতে পারে, লোহার দেখছি। তারপরে আমরা দেখছি ঢালাইয়ের, রড সিমেন্টের ঢালাইয়ের।
ভিডিওতে যে ব্যক্তি কথা বললেন তিনি কিন্তু কোনো সাধারণ, একেবারেই সাধারণ ব্যক্তি না, তিনি আমজনতা না, তিনি আমজনতা দলের একজন নেতা।
তার ফেসবুক ওয়ালে তিনি এটা শেয়ার করছেন। তার নাম হলো আরিফ বিল্লাহ। তার ফেসবুকের বায়োতে লেখা আছে, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমজনতা দল, স্বনির্ভর অর্থনীতি সুশাসনের সমৃদ্ধি, এটা লেখা আছে। তার মানে তিনি আমজনতা দল অর্থাৎ তারেক রহমান, আমজনতা দলের যে প্রধান, সেই তারেক রহমানেরই একজন নেতা, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমজম আমজনতা দলের আরিফ বিল্লাহ। তিনি একজন কিন্তু দায়িত্বশীল ব্যক্তি। তিনি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলেন যে কত সুন্দরভাবে ডক্টর ইউনূস এখানে সংস্কার করতেছেন, সংস্কার করছেন। অনেক সুন্দর হয়েছে না? বাঁশের বেতি তোলাইছে, বেতি তোলায়া সেখানে বাঁশ খুঁটিটাও বাঁশের খুঁটি। তা আবার দেখলাম কি ওখানে কি মানে অবাত্তি বাঁশ, অল্প দিন যাবে, বেশি দিন যাবে না। তিনি কিন্তু মানে মজবুত বাঁশ দেন নাই, বাঁশের খুঁটি, বাঁশের বেত বেত দিয়ে তিনি ডিভাইডার বানাইছেন। যে মানুষ রড দিয়ে দিলে পরে চুরি করে নিয়ে যায়, তাইলে বাঁশ দিয়ে দিছে তিনি। সুন্দর সংস্কার কিন্তু করছে। আমি কিন্তু এই সংস্কারের কোনোভাবেই, বিশ্বাস করেন, আমি সমালোচনা করতে ইচ্ছুক না। এই সংস্কারের আমি পক্ষে কথা বলতেছি যে শেখ হাসিনা এত বিশাল প্রশস্ত প্রশস্ত রাস্তা করছেন, করে তিনি একটা ভুল কাজ করছিলেন। তিনি ডিভাইডার দিয়েছিলেন রড দিয়ে, রডের পাইপ দিয়ে, যেটা এই ডক্টর ইউনূসের শাসন আমলে মানুষ প্রকাশ্যে চুরি করে নিয়ে গেছেন, মানুষের সামনে দিয়ে নিয়ে গেছেন, ডক্টর ইউনূসের প্রশাসনের নাকের ডগা দিয়ে নিয়ে গেছেন। প্রশাসন ডক্টর ইউনূস কিছুই করতে পারে নাই। যার কারণে ডক্টর ইউনূস যেহেতু ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়, তিনি যেহেতু সারা বিশ্বে তার গ্রহণযোগ্যতা আছে, তিনি শান্তিতে নোবেল যে অর্থনীতিবিদ, এখানে দেখেন কতগুলো ম্যাটিকুলাস প্ল্যান চালাইছেন। এখানে তিনি এক নম্বরে টাকা টাকা কি বলে সাশ্রয় সাশ্রয়ের মধ্যে নিয়েছেন, তাই না? বাজেট হয়তো বা ঠিকই করছিলেন, লুটে বুটে খাইতে পারে, তারপরেও যেহেতু জানি না, ধরেন টাকা সাশ্রয়ের মধ্যে নিয়ে আসছে, আর ওখানে বাঁশ ব্যবহার করছে, বাঁশের বেতি, বাঁশের বেড়া, বাঁশের খুঁটি। যে এই বাঁশের বেড়া তো আর কেউ চুরি করবে না। এখন ঘুণে ধরে যদি নষ্ট হয়, নষ্ট হোক, আবার বাঁশের বেড়া দেবে। কি আপনাদের কাছে কিন্তু অবশ্যই এই বিষয়টা ভালো লাগার কথা যে তিনি বাঁশের বেড়া দিচ্ছেন রাস্তার মাঝখান দিয়ে, সেটা সংস্কার করতেছেন। আমাদের বাংলাদেশের মধ্যে একমাত্র সৌন্দর্যের জায়গা সেন্ট মার্টিন, সেটাকে তিনি অবদূর অবরুদ্ধ করছেন তার পরিবেশ উপদেষ্টার মাধ্যমে, আর তিনি রাস্তার মধ্য দিয়ে বাঁশের বেড়া দিয়ে সংস্কার করতেছেন। আর সেই সংস্কারকে দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী একটা রাজনৈতিক দল সমর্থন জানাইতেছেন এবং বলতেছেন যে এই এই সংস্কার ছাড়া নির্বাচন হবে না, এইভাবে সংস্কার হতে থাকুক, সংস্কার চলতে থাকুক, রাস্তার মধ্যে দিয়ে বাঁশের বেড়া দিয়ে সংস্কার করুক, নির্বাচন বহুত দেরি।
বোঝেন তাইলে আপনি কি বুঝলেন এই ভিডিও দ্বারা? এই ভিডিওতে আমি সুনাম গাইতে আছি আমার বদ্দার, আমার বদ্দার ব্রেনের আমি প্রশংসা জানাই। তিনি বাঁশের বেড়া দিচ্ছেন রাস্তার মধ্য দিয়ে ডিভাইডার হিসেবে। শেখ হাসিনাকে তিনি ওভারটেক করছেন। শেখ হাসিনা সেখানে বেশি টাকা খরচ করছিল, সেই জন্য চোর চুরি করে নিয়ে গেছে, নেশাগ্রস্ত ব্যক্তিরা নিয়ে গেছে, টোকাইরা নিয়ে গেছে। ডক্টর ইউনূস সেখানে বুদ্ধি খাটাইছেন, বুদ্ধি খাটাইয়া সুন্দরভাবে বাঁশের বেড়া দিয়ে সংস্কার করছেন, আর সেটাই অনেকে সমর্থন জানাইতেছেন। সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।